বিএনপির রাজনীতিতে অ্যাডভোকেট রুহুল কবির রিজভী অতি গুরুত্বপূর্ণ ব্যক্তি। এখন সাম্প্রতিক সময় জনাব সালাউদ্দিন সাহেব, তাকে আমরা দেখতে পাচ্ছি তারেক রহমান সাহেবের ছায়া হিসেবে, এবং যে সকল এলাকাতে রিজভী সাহেব যান না বা যেতে পারেন না বা যেখানে তার অপূর্ণতা রয়েছে, সেই জায়গাগুলো সালাউদ্দিন সাহেব চমৎকারভাবে দলকে রিপ্রেজেন্ট করছেন। তার সংবিধান বিষয়ে পড়াশোনা রয়েছে, যেহেতু তিনি ঢাকা বিশ্ববিদ্যালয় আইন বিভাগের ছাত্র, তিনি মন্ত্রী ছিলেন, সংসদ সদস্য ছিলেন এবং দেশে এবং বিদেশে তার যে কানেকটিভিটি রয়েছে, সেই কানেকটিভিটির কারণে তিনি যে কথাগুলো বলতে পারেন, যে কাজগুলো করতে পারেন, জনাব তারেক রহমান সাহেবের পক্ষে তিনি সেই কাজগুলো করছেন। বাইরের লোকগুলো যারা পছন্দ করছেন না, তারা তাকে নানা রকম ট্যাগ দেওয়ার চেষ্টা করছেন, কিন্তু বিএনপির লোকের কাছে তিনি রীতিমতো অবতার, যারা তারেক রহমান সাহেবকে পছন্দ করেন। আবার অন্যদিকে যেটা হচ্ছে, এখানে বেগম জিয়াপন্থী যে সকল সিনিয়র নেতৃবৃন্দ রয়েছেন, যারা তারেক রহমান সাহেবকে আসলে পছন্দ করেন না, কিন্তু অবস্থা দৃষ্টি লিডার লিডার করেন, মেনে নিতে বাধ্য হন। অথবা যে সকল তরুণ তুর্কি, বিশেষ করে যারা এরশাদ বিরোধী আন্দোলনে প্রথম সারিতে ছিলেন, তারাও দলের যে অভ্যন্তরে খুবই একটা নিউক্লিয়ার শক্তি, মানে ছাত্রদল কেন্দ্রিক যে নিউক্লিয়াসটি রয়েছে, সেটা আমি নাম বললাম না, আপনারা বুঝতে পারেন যে ছাত্রদল করে যে সমস্ত লোক মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন এবং এখনো পর্যন্ত যারা ছাত্রদল করছেন, পুরো সংগঠনের উপর নিয়ন্ত্রণ কিন্তু সেই নব্বইয়ের যে গণ অভ্যুত্থান, সেই গণ অভ্যুত্থানে যারা নায়ক ছিলেন তাদের হাতেই। এবং এই গণ অভ্যুত্থানের নায়কের একজনের সঙ্গে তারেক রহমান সাহেবের সম্পর্ক নেই। তারা এতটা শক্তিশালী দলের মধ্যে যে তারেক রহমান সাহেবের সঙ্গে সরাসরি কন্ট্রাডিকশন অ্যান্ড কনফ্লিক্ট না করেও তারা দলের কর্তৃত্ব বজায় রেখেছেন। এই লোকগুলো জনাব সালাউদ্দিন সাহেবকে দেখতে পারেন না, দুই চোখে দেখতে পারেন না, এবং সালাউদ্দিন সাহেবের পথে পথে তারা এমনভাবে কাটা বিছিয়ে দিচ্ছে যেগুলো অতিক্রম করা সালাউদ্দিন সাহেবের জন্য সত্যিকার অর্থে কঠিন হয়ে পড়েছে। ফলে আপনি দেখবেন যে সালাউদ্দিন সাহেব যে দলের যে প্রোগ্রামগুলো হয় কিংবা দলীয় অফিস যেটা পল্টনে রয়েছে, এখানে তার উপস্থিতি খুব অল্প। এর কারণ হলো দলীয় যে নেতাকর্মী রয়েছেন, যারা বিভিন্ন সময় দলের নেতাকর্মীদের যে অংশটি মূলত দলের মধ্যে যারা পাওয়ার ফ্যাক্টর, তাদের হয়ে কাজ করে অতীতে বিভিন্ন লোককে শিক্ষা দিয়েছেন। যেমন সাবেক সেনাপ্রধান মাহবুবুর রহমান সাহেব, তাকে জুতো পেটা করা হয়েছে। সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা মেজর জেনারেল জেড I খান, তাকে লাঞ্ছিত করা হয়েছে। এরকম অনেকের পাঞ্জাবি ছিঁড়ে দেওয়া হয়েছে, অনেককে জুতো পেটা করা হয়েছে। এই কাজগুলো আওয়ামী লীগেও হয়, বিএনপিতেও হয়, শুধুমাত্র জামাতে হয় না। তো ওইরকম ঘটনা গত এক বছর ঘটতে পারত। তো অতীতের শিক্ষা থেকে অনেক নেতৃবৃন্দ রয়েছেন, তারা নিজেদেরকে নিরাপদ দূরত্বে রাখেন। তো এই কারণে কি হচ্ছে, বিএনপির ক্ষমতার তিন চারটি বলয়। একটি হলো বেগম খালেদা জিয়ার বাসভবন কেন্দ্রিক যারা রয়েছেন, যেমন এখানে নেতৃত্ব দিচ্ছেন জনাব সত্তার। তো তিনি ওই বাসভবনের বাইরে তেমন একটা আসেন না। বড়জোর তিনি সেই যে বেগম খালেদা জিয়ার চেয়ারপারসনের যে অফিস, গুলশান অফিস, সেখানে আবার আরেকটা বলয় আছে। তো ও বলয়ে সাত্তার সাহেবের নেতৃত্বে একটা গ্রুপ আছেন, আর একটা গ্রুপ হলো মির্জা ফখরুল ইসলাম আলমগীরের একটা গ্রুপ। আর পল্টন অফিসটি, মানে নয়াপল্টন অফিসটি এক্সক্লুসিভলি এটা রুহুল কবির রিজভী সাহেবের নেতৃত্বে এটা পরিচালিত হচ্ছে। এবং তার সঙ্গে যাদের মোটামুটি একটু সহনশীল সম্পর্ক রয়েছে, তারা মাঝে মধ্যে এখানে এসে সংবাদ সম্মেলন করেন, কিন্তু পুরো দলের যে কর্তৃত্ব, নেতৃত্ব, সেটা রুহুল কবির রিজভী সাহেবের। এটা হলো বিএনপির একেবারে অভ্যন্তরীণ সাদামাটা একটা চালচিত্র। তো ফলে তারেক রহমান সাহেবের বক্তব্য, সালাউদ্দিন সাহেবের বক্তব্য, রিজভী সাহেবের বক্তব্য গুরুত্বপূর্ণ এবং একই অ্যাঙ্গেলের, কিন্তু যে বক্তব্যটি রুহুল কবির রিজভী সাহেব দেন সেটার মধ্যে তারেক রহমান সাহেবের গ্রিন সিগন্যাল থাকে। এর কারণ হলো সালাউদ্দিন সাহেব আসার আগে তারেক রহমান সাহেবের একেবারে যাকে বলা হয় ছায়া, ছায়া শক্তি, বিকল্প পাওয়ার, পাওয়ার হাউস, জেনারেটর হিসেবে যিনি কাজ করেছেন তিনি জনাব রুহুল কবির রিজভী। এর বাইরে কয়েকজন লোক আছেন যাদেরকে খুব স্নেহ করেন তারেক রহমান সাহেব। তার মধ্যে লন্ডনে একজন লোক আছেন যার নাম আসছে, তার নাম সম্ভবত মিস্টার সানি। তো তিনি তারেক রহমান সাহেবের ছায়ার সঙ্গী। তারেক রহমান সেখানে যান, তার গাড়ি চালানোর দরকার হলে সেই সানি সাহেবই সেটা চালান। তো আমি এই নামগুলো ইন্টারনেটের মাধ্যমে দেখছি, আমার সঙ্গে কখনো সানি সাহেবের দেখা হয় নাই, কথা হয়নি, আমি চিনি না। কিন্তু লন্ডনে যারা যান তারা সবাই বলেন যে ওখানে তারেক রহমান সাহেবের কাছে যেতে হলে, কথাবার্তা বলতে হলে সানির মাধ্যমেই যেতে হবে। এর বাইরে একজন যুবক বাংলাদেশে এখন খুব ঘোরাফেরা করছেন, যিনি পরিচয় দিচ্ছেন ব্যারিস্টার হিসেবে এবং তারেক রহমান সাহেবের উপদেষ্টা রূপে, তরুণ একজন লোক, এখনও তার নাম মনে করার মতো বা মনে আসার মতো পরিস্থিতি তৈরি হয়নি যেভাবে সানির নামে এসছে। বাট ওই ভদ্রলোককে আমি ফেজে চিনি, লন্ডনে ছিলেন, কিন্তু এই শেখ হাসিনা যাওয়ার পর তিনি এখন বাংলাদেশে আসছেন, খুব ঘোরাফেরা করছেন এবং গাড়িতে করে, পাজেরো গাড়িতে করে, দামি গাড়িতে করে তিনি ঘোরাফেরা করছেন। নেতাকর্মীরা যারা তারেক রহমান সাহেবের কাছে পৌঁছাতে চান তারা সবাই এই ভদ্রলোকের পেছনে ঘুরছেন, তরুণ, বয়স বেশি না। এর বাইরে রাজনৈতিক অঙ্গনে মীর নাসির সাহেব আছেন। মীর নাসির সাহেবের ছেলে মীর হেলাল। মীর হেলালের সঙ্গেও তারেক রহমান সাহেবের খুব ভালো সম্পর্ক। তারেক রহমান সাহেব তাকে অতিশয় স্নেহ করেন। কিন্তু মীর হেলালের এরকম কোনো বদনাম নেই। এর কারণ হলো তার একটা পারিবারিক ঐতিহ্য রয়েছে, সম্পর্ক রয়েছে তারেক রহমান সাহেবের সঙ্গে, কিন্তু ওটা নিয়ে তার ব্যবসা বাণিজ্য করার দরকার হয় না। তিনি তার রাজনীতি করেন, এলাকার রাজনীতি করেন। তারেক রহমান সাহেবের মানে দালালি করা বা তাকে ছোট করা, বড় করা কোনো কাজে হেলাল করেন না। ফলে হেলাল একমাত্র ব্যক্তি যাদের সঙ্গে তারেক রহমান সাহেবের সম্পর্ক আছে, কিন্তু ওই সম্পর্কটাকে তিনি সেল করার চেষ্টা করেননি মীর হেলাল। মীর হেলালের মতো আর একজন লোক আছেন, সেটা হলো ব্যারিস্টার জমিরুদ্দিন সরকারের ছেলে, ওনার নামও সানি, খুব এমিনেন্ট লয়ার, অত্যন্ত মেধাবী। তিনি কেমব্রিজে বা হার্ভার্ডে পড়াশোনা করেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে এলএলবি অনার্স, এলএলএম করা। মানে বিএনপিতে যদি একেবারে সর্বোচ্চ গ্রেডের মেধাবী থাকে লেখাপড়ার দিক থেকে, একাডেমিক কোয়ালিফিকেশন ধরে, ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে তিনি তিনি ফার্স্ট ক্লাস পেয়েছেন। তার স্ত্রীও ঢাকা বিশ্ববিদ্যালয়ের ল ডিপার্টমেন্টের ছাত্রী সোনিয়া। আবার সোনিয়া সেও ইংল্যান্ডে খুব নাম করা সলিসিটর, ব্যারিস্টার, ব্যারিস্টার করেছেন কিনা আমি জানি না, তো সলিসিটর খুব নাম করা। এবং সানি যিনি রয়েছেন, তো তিনিও তারেক রহমান সাহেবের খুবই স্নেহধন্য। কিন্তু এই ভদ্রলোক, এই দম্পতি, মানে ব্যারিস্টার, মানে এই সানি এবং তার স্ত্রী সোনিয়া, এরা জুরিস্ট, খুব বড় লয়ার। এবং যেহেতু জমিরুদ্দিন সরকার সাহেবের ছেলে গতবার ইলেকশন করেছেন, তো তারাও তারেক রহমান সাহেবকে কোথাও ছোট করেননি, কোথাও তাকে সেল করেনি, তারা তাদের মতো নীরবে কাজকর্ম করে যাচ্ছেন। এরপরে আরেকজন লোক আছেন, সেটা হলো বকুল নামক একজন ভদ্রলোক আছেন, ছাত্র বিষয়ক উপদেষ্টা। তার সম্পর্কে আলোচনা আছে, সমালোচনা আছে, বিতর্ক আছে। তিনিও তারেক রহমান সাহেবের ছায়া এবং ছাত্র বিষয়ক সম্পাদক হওয়ার কারণে ছাত্রদল সংক্রান্ত কমিটি গঠন সংক্রান্ত পুরো জিনিসটাই তারেক রহমান সাহেবের পক্ষে তিনি দেখেন এবং তিনি সম্ভবত অন্যান্য কমিটি গঠন করা থেকে শুরু করে যুব দলের যে কমিটি গঠন, এই বিষয়গুলো তিনি তদারক করেন।
তদারক করেন এবং তারেক রহমান সাহেব তার হুকুম মানেই তারেক রহমান সাহেবের হুকুম। এটা গেল সাখাওয়াত হোসেন, কি যেন ওনার নাম, ডাকনাম বকুল। তো এই গেল আরেকজন প্রিয়। আর একজন লোক আছেন, সেটা হলো এশরাক, জনতার মেয়র হিসেবে পরিচিত এশরাক। তো এশরাক সম্পর্কে আপনারা মোরালে সবাই জানেন। এর বাইরে ওনার আপনজন হিসেবে শামা ওবায়েদের নাম আসে। একসময় রুমিন ফারহানার সঙ্গে তারেক রহমান সাহেবের খুব ভালো সম্পর্ক ছিল, তো সেই ভালো সম্পর্ক এখন সম্ভবত নেই। তো সেই জায়গাতে দীর্ঘদিন ধরে তার সাথে শামা ওবায়েদের একটা ভালো সম্পর্ক, এটা সবাই জানে। কিন্তু শামা ওবায়েদও তার এই ক্ষমতাটা নিয়ে কারোর সঙ্গে দেন দরবার করেছেন, ব্যবসা বাণিজ্য করেছেন, কমিটি বিক্রি করেছেন, এই ধরনের অভিযোগ নেই। ওবায়দুর রহমান সাহেবের মেয়ে, তারপরে তিনি যে পরিবারে তার বিয়ে হয়েছে তার শ্বশুর বংশ বেশ আওয়ামী লীগ করে, কিন্তু বাংলাদেশের খুবই নামকরা অভিজাত বংশ। ফলে এই দুই নম্বরই কাজকর্ম করার জন্য অর্থনীতি, রাজনীতি বা অন্য কোনো ব্যাপারে তার দরকার নেই। তার নির্বাচনী এলাকাতে তিনি যথেষ্ট জনপ্রিয়। তো এই গেল তারেক রহমান সাহেবের আপনজন যারা আছেন তাদের মোটামুটি একটা পোর্টফোলিও আমি দিলাম। এই কথা বলার উদ্দেশ্য হলো যে অতি সম্প্রতি রুহুল কবির রিজভী সাহেব এনসিপির নেতা জনাব নাসিরউদ্দিন পাটোয়ারিকে উদ্দেশ্য করে বলেছেন যে নাসিরউদ্দিন পাটোয়ারি হলো সেই এনসিপির দুঃখ, যেভাবে চীনের দুঃখ হুয়াংহ। তো সঙ্গত কারণেই এনসিপি এখন যে বেকায়দায় আছে তার চেয়ে একশো গুণ বেকায়দায় আছে বিএনপি। ক্ষমতার কারণে, দাপটের কারণে, আশা নিরাশার কারণে, আগামীতে ইলেকশনের কারণে, নানা কারণে মানুষ ঝুঁকি নিচ্ছে না বা কোনো কিছু বলছে না। কিন্তু রিয়েলি এই মুহূর্তে আওয়ামী লীগের চাইতেও আওয়ামী লীগের চাইতেও বেশি ঝুঁকিতে রয়েছে বিএনপি এবং জামাত। এবং এখন এই আগামীতে যে রাজনৈতিক পরিবেশ পরিস্থিতি, সেটা বিএনপির পক্ষে আসুক, জামাতের পক্ষে আসুক, যদি ডক্টর মোহাম্মদ ইউনূস বিজয়ী হন, জামাত এনসিপি জোট, চরমোনাই জোট ক্ষমতায় আসে, তো সেক্ষেত্রে প্রথম ডলাটা, প্রথম চাপটা জামাতে পুরো আসবে এবং জামাত তখন পুরো সরকারের জন্য একটা হুয়াংহ হিসেবে দেখা দেবে। মানে ক্ষমতায় যে আসবে এই সময়টাতে তাকেই অনেকগুলো ডিফিকাল্টিস মোকাবেলা করতে হবে। ভারত, পাকিস্তান, চীন, অর্থনৈতিক, দেশের চাঁদাবাজ, আইন শৃঙ্খলা সব মিলিয়ে এগুলো মোকাবেলা করার মতো শক্তি সামর্থ্য আসলে জামাতের নেই। ফলে এখানে মাস্টারমাইন্ড হিসেবে জামাতকে দায় বহন করতে হবে। এখন জামাত কি সরকার গঠন করছে না জামাত ফ্রন্টলাইনে থাকছে তার উপর নির্ভর করবে যে কে আগে যাকে বলা হয় ক্ষতিগ্রস্ত হবে, জামাত না বিএনপি? আবার অন্যদিকে যদি বিএনপি নির্বাচনে ক্ষমতা লাভ করে তারাও বিপদে পড়বে, because এই যে তাদের নিজেদের লোকদের বিরুদ্ধে দুর্নাম বদনাম, এগুলোকে নিয়ন্ত্রণ করা, আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করা, প্রতিপক্ষর সঙ্গে লড়াই সংগ্রাম করা, এই কাজগুলো করার মতো শক্ত মেরুদণ্ডওয়ালা নেতা এবং কর্মী এই মুহূর্তে জনাব তারেক রহমান সাহেবের হাতে নেই, একজনও নেই। এরা বেশিরভাগই অসুস্থ, বেশিরভাগই তারা অর্থনৈতিক ক্ষেত্রে, নৈতিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে তাদের যে নেম ফেম রেপুটেশনে ঘাটতি রয়েছে, ফলে পরিস্থিতি সামাল দিতে পারবে না, সেক্ষেত্রে বিএনপি ক্ষতিগ্রস্ত হবে। আর যদি মানে অরাজনৈতিক কোনো শক্তি, তৃতীয় পক্ষ, চতুর্থ পক্ষ এখানে চলে আসে, তাহলে বিএনপি জামাত একসঙ্গে ডলা খাবে। তো সেক্ষেত্রে যেটা হচ্ছে যে আজকের এই যে অবস্থা, বিএনপির এই অবস্থা হলো, বিএনপির যে রুহুল কবির রিজভী সাহেব যেভাবে নাসিরুদ্দিন পাটোয়ারিকে বললেন যে সে হুয়াংহো, মানে এনসিপির হুয়াংহো, সেক্ষেত্রে বিএনপিরও তো অনেকগুলো হুয়াংহো আছে, একজন দুজন নয়, অনেকগুলো হুয়াংহো আছে। সেই হুয়াংহোর কারণে তারেক রহমান সাহেবের ইমেজ সংকট দেখা দিয়েছে, বিএনপির ইমেজ সংকট দেখা দিয়েছে, আগামী নির্বাচনে নানা রকম সমস্যা তৈরি হচ্ছে এবং কোনো জায়গা থেকে কোনো বিএনপির জন্য সুসংবাদ আসছে না। তো কাজেই অন্য দলের হোয়াংহো খোঁজার সঙ্গে সঙ্গে নিজের দলের হোয়াংহোদের বিরুদ্ধে যদি তারা ব্যবস্থা নিতে পারতেন, তাহলে আজকে যে হতাশা সারা বাংলাদেশের রাজনৈতিক অঙ্গনে, সেই হতাশাটা হয়তো থাকতো না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত।